কি সুন্দর দেখতে প্রাকৃতিক দৃশ্য। চলো চলো আবু, এই যে কি সুন্দর বিল্ডিং, এই যে গুলশান এক, ওই যে গুলশান এক, বড় বড় বিল্ডিং। তো আমার পিছনে হচ্ছে গুলশান এক আর আমার সামনে হচ্ছে গুলশান দুই। আমরা এখন হচ্ছে গুলশান এক আর গুলশান দুইয়ের মাঝামাঝিতে অবস্থান করতেছি। তো ভাবলাম যে আপনার আজকে শুক্রবার আপনাদের সাথে যে গুলশান সবসময় যেমন ব্যস্ত থাকে, শুক্রবারে কি অবস্থা হয়। তো শুক্রবার আসলে একদমই জ্যাম নেই, এখন নামাজের টাইম। আর গুলশানের বিল্ডিংগুলি দেখেন, এটা হচ্ছে গুলশান 2 নম্বর বিল্ডিং। আর আজকে আকাশটাও অনেক মেঘলা, হয়তো বা বৃষ্টি একটা ঝড়ো হাওয়া আসতে পারে। এটা একটা সুন্দর একটা বিল্ডিং দেখেন। চলো চলো চলো। তো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। আসো, এটা হচ্ছে মেন রাস্তা, আমরা যেটা ইম্পর্টেন্ট রাস্তা। আর এখানে আপনি বিভিন্ন ধরনের ব্যাংক, শপিং কমপ্লেক্স, এগুলি শোরুম পাবেন, মানে সব ধরনের সব কিছুই পাওয়া যায়। ওই সামনে হচ্ছে চক্কর, এর হচ্ছে প্রাইম ব্যাংক। মানে রাস্তা কত ক্লিন, গুলশান এলাকায় তো সেজন্য রাস্তাগুলো বেশি ক্লিন থাকে, রাস্তা অনেক ক্লিন। আসলে কয়দিন আগে ঝড় তুফান হওয়াতে গাছের অবস্থা খুব খারাপ হয়েছিল। এই যে দেখেন কি সুন্দর বিল্ডিং, এই যে গাছ, এই যে ঝর্ণা, এগুলি এখন বন্ধ আছে শুক্রবার দেখে। প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর একটা গাছ না? তুই একটা দাঁড়া, তোর একটা ছবি তুলে নি, ভিডিওটা ছাড় মনে। তো এই দেখেন একটা সুন্দর একটা বিল্ডিং, ওয়াও খুবই সুন্দর। গুলশান দুই, সামনে হচ্ছে আজাদ মসজিদ, সামনে আজাদ মসজিদ। এই যে কি সুন্দর বিল্ডিং, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক। এখানে আরো আগোরা শপিং কমপ্লেক্স আছে, সবকিছু স্বপ্ন আছে।
স্বপ্ন আছে, আড়ং আছে, আড়ং নাই, আড়ং হচ্ছে ওই সাইড দিয়ে। এই যে ও মাস, কি সুন্দর ফুল আসলে। এই যে অনেক সুন্দর ফুল, ফুলের গ্রান্ড অনেক। দেখছেন কি সুন্দর ফুল। এই যে নিয়ে আমার ছিল না বাবা, ছিঁড়ে তুমি এটা নষ্ট করে ফালাই দিবা, ছিল না। হ্যাঁ এই তো ছেড়ে দাও, চলো আমি আর চল আনছি, আমরা ওদিকটা জায়গা। তো এটা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন আছে, স্বপ্ন শপিং কমপ্লেক্স। ওটা হচ্ছে আগোরা, গুলশান 2 নম্বরে চলে আসছে। আমরা কিন্তু হেঁটে হেঁটে আসছি, কারণ হেঁটে হেঁটে না আসলে, অন্যভাবে আসলে আমরা ভিডিওটা করতে পারতাম না, আর আপনাদের সাথেও শেয়ার করতে পারতাম না। এই যে আগোরা, আর আকাশটা দেখছেন অনেক মেঘলা কিন্তু আজকে। ও খুব সুন্দর, আকাশটা অনেক মেঘলা, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঝাপসা গরম যেটা বলে যে গাও ঘেমে যায় এরকম। এই যে এটা দেখছেন বিভিন্ন ধরনের আপনি সিরামিক্সের জিনিস এবং সব জিনিস। আর চারিদিক দিয়ে কিন্তু গাছপালা। ওটা হচ্ছে রূপায়ণের ইয়ে গ্লোবাল বেঞ্চ।
গাড়িটা ছবি ছিল মাসি।
কই
ওই যে কালো কালো
ওই সাইডটা যেমন কি এই সাইডটা যেমন গা? হ্যাঁ ওই যে খাবারের ইয়ে আছে, এই সাইডে যেমন ওই সাইডটা যেমন গা।
আছে কোন দিকে?
চল আমরা ওই যে ইউথ ক্লাবের মাঠে, তো নামাজের টাইম হয়ে গেছে। এই যে বট গাছ, বিল্ডিংটা অনেক সুন্দর। তো গুলশান 2 নম্বরে যে শপিং কমপ্লেক্স অনেক, এটা হচ্ছে আগোরা। এই যে জাবিরা, সব ধরনের আর কি, সব ধরনের শোরুম এখানে অ্যাভেলেবেল আপনাদের। আর সামনে কাঁচা বাজার আছে, দিমসি। আর এখান থেকে ঢাকার চাকাতে আপনি নিকেতনের ওদিকে যেতে পারবেন, নিকেতনের ওদিকে যায় ঢাকার চাকা, সব কিছু। এই যে গাড়ি
যে গাড়ি
অনেক সুন্দর, এই যে একটা ব্ল্যাক অনেক সুন্দর একটা গাড়ি না, মার্সিডিজ, একটা মার্সিডিজ গাড়ি অনেক সুন্দর ব্ল্যাক।
2-3 কোটি।
ও এটা হচ্ছে চা চাই, এই যে সব ধরনের জিনিস আছে গুলশান 2। তো আমরা হাঁটতে হাঁটতে গুলশান 1 থেকে 2 নম্বর চলে আসলাম। সামনে বড় আজাদ মসজিদ। আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়বে। জুম্মার নাম শুক্রবারের ঈদ হচ্ছে আমাদের মুসলিমের জন্য আরেকটা ঈদের মতন শুক্রবার। যেমন আমরা ঈদের সময় যেরকম ভালো রান্না বান্না সব সময় হয়, বাট গরিবের এখানে শুক্রবার একটু এই সাপ্তাহিক একটু গোস মাংস খেতে পারে আর কি ভালো, সেটা আর কি যেমন ঈদে হয়। তো শুক্রবারটা আমাদের জন্য একটা ঈদের মধ্যে আনন্দ। এই যে কত সুন্দর একটা বিল্ডিং, কি ডিজাইন। আর এটা অনেক বছর ধরে বট গাছ। এটা যে ফলটাই পাখিরা খায়, যে গাছের অবস্থা কি, যে ঘূর্ণিঝড় আসছে গাছ পুরা নষ্ট করে ফেলছে, প্রাকৃতিক দুর্যোগের অনেক ক্ষতি হয়েছে। আর এই যে গাছ দেখেন গ্রিন, সুন্দর তো না বাবা, হ্যাঁ সুন্দর আছে সাইডটা। এই যে আজাদ মসজিদ, গাছতলা আজানে 1:30টার দিকে নামাজ শুরু হয়। এই যে আজাদ মসজিদ, এখন একটু পরে নামাজ শুরু হয়ে যাবে। এই যে আজাদ মসজিদ,
রাজা মধ্যে
হ্যাঁ এই যে সবাই নামাজের জন্য যাচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে আমি নর্মালি সকালে খাইনি, হাঁটতে হাঁটতে আমার ক্ষুধা লাগছে, দেখি আমরা কিছু খেতে পারি নাকি। এই যে এই লোকেশনটা সুন্দর। এই যে আজাদ মসজিদে এখন নামাজের জন্য সবাই যাচ্ছে। আজকে শুক্রবার জুম্মার নামাজ, তুই মসজিদে গেলে তো আড়াই যাবি। এদিকে তো এখন এই যে সিঙ্গারাগুলি, বেলপুরি খাবি? হুম, তো চল আয় জায়গা। এই যে আজাদ মসজিদ, হ্যাঁ এই যে আজাদ মসজিদ, এই ছবিটা। এখন নামাজের জন্য সবাই আজকে জুম্মার নামাজ। মা রে, তো দেখেন অনেক সুন্দর সুন্দর বাড়ি গুলশান। আমি এখন গুলশান 2-এ চলে আসছি। তো বাতাস আছে আল্লাহর রহমত। আসাবো এই যে এখানে নামাজের সময় এগুলো জিনিস নিয়ে বসে অনেকে কিনে নিয়ে।
বুঝলাম নামাজের সময় এখানে এগুলো কি ফতুয়া নাকি? ফতুয়া। আচ্ছা, এই যে পাঞ্জাবি নামাজের সময় আজাদ মসজিদের সামনে এই পাশে রাস্তায় সরি দেওয়া আছে। দাঁড়া আন্টি আগে ইয়া করে নিচে করে রাখে। চলো আব্বু। ও ওইটা খাই, এটা খাই, খাবি এরা। ভাই আলু কত করে?
শুধু আলু বিক্রি করি না, আলু মরি, আলু ছোলা 20 টাকা করে।
আচ্ছা 20 টাকা দেন তো।
আলু মরি দেবো?
তো আর এই যে এখন খিদা লাগছে ভাইয়া এখানে বিক্রি করে। এখানে কি খালি শুক্রবার দেখা বসে নাকি রেগুলার বসে?
জি, শুক্রবার দিই।
এখানে শুক্রবার দেখা বসছে, কারণ জুমার নামাজ পড়তে যাবে সবাই, আসার সময় খাবে খিদা লাগলে। অবশ্য দুপুরের টাইম তাহলে এটা মাশাআল্লাহ অনেক মজার একটা খাবার। ভাইয়া অনেকগুলি বুট নিয়ে আসছে, তারপর আলু ডিম আছে সাথে, স্পেশাল এই যে ঘুগনি, এই যে সালাদ, কাঁচামরিচ সব ফ্লেভার। তোমার কাছে টাকাটা আছে না বাবা? না তুমি তো আন্টি আবার দিব।
প্যাকেটে দেবো না প্লেটে?
এইটা খাই বাবা, এনে খাই, এই যে প্লেটে দেন। তো এগুলো একটা মজার খাবার, সবসময় বাসায় খাওয়া যায় না, কইলে বানানো যায় না। আমাদের ভাইয়াদের জন্য আমরা হঠাৎ করে মজার খাবারগুলো এখানে নব। এই যে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আসলে বাইরে আসলে এগুলোই খাইতে মন চায়। মজা, সুন্দর একটা বাড়ি, ভালো করে সব পড়ানোর জন্য। হ্যাঁ এই যে অনেক মজা। জি বাবা, এই যে।